চট্টগ্রাম বন্দর নাকি বিদেশি অপারেটরদের হাতে দেওয়া হয়। ডক্টর ইউনূস সাহেবকে এটা অবশ্যই বিবেচনায় নিতে হবে। শেখ হাসিনা যা যা করেছেন দেশের স্বার্থের বিরুদ্ধে, জনগণের স্বার্থের বিরুদ্ধে করেছেন। হাসিনার মতো কোনো চুক্তি করার জন্য তো মানুষ এখানে আপনাকে বসায়। এখন আমরা দেখছি ডক্টর ইউনূস সাহেবের আমল। আমরা এই সরকারের সময় আমরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের সব কিছুকে আমরা মজবুত রাখতে চাই। বিদেশি কোম্পানির সাথে হ্যাঁ নানা বিষয়ে নানা সেক্টরে আমাদের চুক্তি হতে পারে, আমাদের দেশের উন্নয়ন উৎপাদনের জন্য যেটা দরকার, কিন্তু দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা এটাকে দুর্বল করে তো চুক্তি হতে পারে। শেখ হাসিনা চুক্তির শর্তগুলা বাংলাদেশের মানুষকে জানাতেন না। এখন যদি সেই পরিস্থিতি চলে আসে, চট্টগ্রাম বন্দর নাকি বিদেশি অপারেটরদের হাতে দেওয়া হয়, কাদেরকে দিবেন? আচ্ছা, তার সেটা না হয় জানলাম, কিন্তু সেই কিভাবে সে শর্তগুলো দেওয়া হবে এটাও তো মানুষ জানতে চায়। আর এই সমস্ত বন্দর, নদী বন্দর, সমুদ্র বন্দর যদি ক্রমান্বয়ে বিদেশিদের হাতে যেতে থাকে, তাহলেও তো এটা নিরাপত্তার প্রশ্ন, তাহলেও তো এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন। ডক্টর ইউনূস সাহেবকে এটা অবশ্যই বিবেচনায় নিতে হবে। শেখ হাসিনা যা যা করেছেন দেশের স্বার্থের বিরুদ্ধে, জনগণের স্বার্থের বিরুদ্ধে করেছেন, যার কারণে মানুষ মনে করেছে একটা সময় তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। অতএব এই ধরনের ভ্রষ্টাচার, এই ধরনের মানব শিশুদের রক্ত পানকারী একজন ভয়ঙ্কর নারী যে বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় শুধুমাত্র নিজের স্বার্থ রক্ষা করার জন্য, নিজের পরিবারের স্বার্থ রক্ষা করার জন্য, বাংলাদেশটাকে লুটপাট করার জন্য, বাংলাদেশের জনগণের যে টাকা আমানত রাখা হয় সেই ব্যাংকগুলোকে হরিলুট করার জন্য যিনি কাজ করেছেন, সেটার পুনরাবৃত্তি যাতে না হয় এটা ডক্টর ইউনূস সাহেবকে দেখতে হবে। বিদেশিদের সাথে চুক্তির ক্ষেত্রেও দেশের নিরাপত্তা, ভবিষ্যতে নিরাপত্তা, এগুলো দেখতে হবে। কত তো কাজ বাকি আছে, আপনারা প্রায় এক বছরের কয়েক মাস বেশি হয়ে গেল। মানুষ যেটাতে আক্রান্ত হচ্ছে আপনার তো নজর সেই দিকে থাকা উচিত। এই নভেম্বর মাসের 15 দিনেই 53 জন লোক মারা গেছে ডেঙ্গুতে। আর ডেঙ্গুর প্রকোপ বেশি ঢাকার পরেই বরিশাল বিভাগে।
ঠিক ঠিক।
বরিশাল বিভাগের প্রতিটি জেলায় ডেঙ্গুর দ্বারা আক্রান্ত। আপনি এই ব্যাপারে কি পদক্ষেপ, দ্রুত পদক্ষেপ দিয়েছেন? ডেঙ্গু মোকাবেলার জন্য কত কিটস, কত ওষুধ এবং কি ধরনের চিকিৎসা ব্যবস্থা আপনি উন্নত করেছেন, এইটা মানুষ জানতে চায়। হাসিনার মতো কোনো চুক্তি করার জন্য তো মানুষ এখানে আপনাকে বসায়।
মানুষ চায় তার যে কর্মসংস্থানের অভাব দেখা দিয়েছে, সেই কর্মসংস্থান যাতে হয়। মানুষ চায় পানির সরবরাহ যাতে নিশ্চিত থাকে, খাবার পানি। মানুষ চায় জ্বালানি এবং গ্যাসের সংকট দূর করতে। আপনি এইসব দিকগুলো না দেখে যদি ওই দিকে আপনার নজর থাকে, তাহলে তো দেশের জনগণ এটিকে ভালো মতো এবং ভালোভাবে এই বিষয়গুলি নেবে না।